সাহাবী সিরিজ পর্ব ৮, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী আবদুর রহমান ইবনু আওফ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সাহাবী সিরিজে আজ আমরা আলোচনা করব জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন আবদুর রহমান ইবনু আওফ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। তিনি ছিলেন একজন ধনী, দানশীল এবং সাহসী মুহাজির। মক্কা থেকে মদীনায় হিজরতের পর সম্পূর্ণ শূন্য থেকে আবার ব্যবসা শুরু করেন আর আল্লাহ তাকে অসীম বরকত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আবদুর রহমান ইবনু আওফ জান্নাতি। তিরমিযি ৩৭৪৭। তার দানশীলতা ছিল অতুলনীয়। একবার পুরো একটি বাণিজ্য কাফেলা আল্লাহ রাস্তায় দান করে দেন। তিনি ছিলেন নিঃস্বার্থ সাহাবীদের এক উজ্জ্বল নমুনা। আপনি যদি সাহাবীদের ভালোবাসেন, এই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান কার গল্প পরের পর্বে শুনতে চান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের আত্নার আলো সিরিজে।